Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। সুইস কটন বুটিকস ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে, তিনটা কালারে অ্যাভেলেবেল। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে সুইস কটন বুটিক্সের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমি জামার নেকি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা কাজের মধ্যে, প্রিমিয়াম একটা লুকের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফুল বডিটা। আর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই পার্টটা দিয়ে জামার দু সাইডে ফেলতে পারবেন। কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন সুইস কটন বুটিক্সের। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, তার মধ্যে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওনার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স, ফুল ওড়নাটার দুপাশে থাকবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কনফার্ম করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এই ড্রেসটা তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রোডাক্টটা আসলে ওই রকম স্টক নেই, সীমিত স্টক। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। জামার নেকি ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ থাকতেছে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার নিচের প্যানেলটা আমি একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে জামার নিচে এই যে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে সুইস কটন বুটিক্সের এই সুন্দর ড্রেসটিতে। এই হচ্ছে জামার ফ্রন্টটা। হ্যাঁ, এই হচ্ছে জামার ফ্রন্টটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যেই থাকবে। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। কোনো রকম অগ্রিম অ্যাডভান্স ছাড়াই আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যদি একটু ভিজিট করে দেখেন, অ্যাভেলেবেল অসংখ্য ড্রেস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু মূলত ঈদ কালেকশনের জন্য। হ্যাঁ, এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা। জামার নেকের ডিজাইনটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যেই থাকবে ড্রেসগুলো। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি একটু কাপড়টা ধরে দেখাই। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই যে দেখেন, সুতি কাপড় ধোয়ার পরে কুচকায় যায়, হ্যাঁ, এটা হচ্ছে প্রুফ। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে জামার নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স কাজ থাকবে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা জামার নিচের প্যানেলটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম ঈদ কালেকশনের নতুন একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন সুইস কটন বুটিক্সের। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই বোনদেরকে। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেইভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আচ্ছা, প্রাইসটা একটু মেনশন করে দিই। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকবে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাবেন। কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।